শিল্পকে এগিয়ে নিয়ে যেতে প্রতি বছরের ন্যায় তমলুক শহরে উদযাপিত হচ্ছে খাদি মেলা। মঙ্গলবার এই মেলার শুভ সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। তমলুক রাজবাড়ির ময়দানে চলা এই খাদি মেলা চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত।
তমলুকে খাদি মেলায় খাদি শিল্পকে তুলে আনা হয়েছে রাজ ময়দানে। গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজি চরকা কেটেছিলেন, খাদির প্রচলন করেছিলেন। আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছেন তমলুকের পূর্ব মেদিনীপুর জেলার খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে খাদি মেলার মঙ্গলবার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। তমলুক রাজবাড়ী ময়দানে মঙ্গলবার শুভ উদ্বোধন হয়, চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি সুহাসিনী কর, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দিব্যেন্দু নারায়ণ রায়, রাজ্যে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আধিকারিক নিমাই চাঁদ হালদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম, মানুষ পণ্ডা, অপর্ণা ভট্টাচার্য, প্রদীপ দেব প্রমুখ। তমলুকে খাদি মেলার বহু স্টল তৈরি হলেও এখনও পূরণ হয়নি। মেলায় রয়েছে ঢেঁকিতে ছাটা চালগুলি, নানা স্বাদের পিঠে পুলি, হাতের তৈরি বেতের জিনিসপত্র, খাদির বিভিন্ন রকমের জিনিসপত্র।
খাদির প্রয়োজনীয়তা, খাদির গুরুত্ব, খাদির প্রয়োজন কি, এটা বোঝানোর জন্যই বাংলার মামাটি মানুষের সরকারের ব্যবস্থাপনায় প্রত্যেক জেলাতে এই ধরনের একটি মেলা প্রতি বছরই অনুষ্ঠিত হয়। আর এলাকার সর্বস্তরের নাগরিক যারা এই মেলাতে আসবেন, যে কয়েকদিন ধরে আগামী দিন মেলা চলবে এবং এই মেলাতে আপনারা কেনাকাটা করবেন, খাদি গ্রামোন্নয়ন দপ্তরের মানকে বৃদ্ধি করবেন।
আমরা এক্সপোর্ট করতে পারি, তো ন্যাচারালি আমাদের যারা খাদি মেলাতে যারা জড়িত, যারা আমাদের হাট, I mean আমাদের তো অ্যাকচুয়ালি ইকোনমিটা তো শুরু হয় গ্রাম থেকে। গ্রামে যখন চাষাবাদ হয় সেখান থেকে আস্তে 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 করে এই রকম ধরনের যে খাদি মেলা, এই কুটির শিল্পের মাধ্যমে আমরা রিভাইভ করি। এবং আমরা আপনাদেরকে বলি, যারা আমাদের এখানে একশো একটা স্টল দিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় খাদি এবং গ্রামোন্নয়ন দপ্তর বাংলার প্রত্যেকটি জেলাতে একটি করে মেলা, অর্থাৎ মেলাতে বিভিন্ন ধরনের খাদির স্টলকে নিয়ে এসে এলাকার মানুষের উদ্দেশ্যে পুরনো স্মৃতিকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছেন। গান্ধীজি চরকায় সুতো কেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের জন্যে তিনি এই খাদির প্রচলন করেছিলেন। তাতে গ্রামীণ অর্থনীতির বিকাশ হয়েছে, গ্রাম স্বরাজ হয়েছে। সেই গ্রাম স্বরাজ এবং গ্রামীণ অর্থনীতির বিকাশের ধারাবাহিকতাকে ধরে রাখতে, পুরনো স্মৃতিকে হারিয়ে না যেতে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করে চলেছেন। আমি তমলুক সহ মেদিনীপুরবাসীর উদ্দেশ্য আবেদন রাখব, সকলেই আসুন এই খাদি এবং গ্রাম উন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় যে খাদি মেলা, খাদি বস্ত্র কেনাকাটা করুন, অত্যন্ত দৃষ্টিনন্দন এবং অত্যন্ত সুন্দর জামা কাপড় এখানে বিক্রি হচ্ছে। সর্বস্তরের মানুষ আসবেন, সংগ্রহ করবেন। কুটির শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে এবং খাদি শিল্পীদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রামীণ অর্থনীতির বিকাশ করতে হবে। মেলা জমজমাট হয়ে গেছে, এলাকার সর্বস্তরের মানুষরা ভিড় জমিয়েছেন, প্রত্যেক স্টলে কেনাকাটা হচ্ছে। বিগত বছরগুলোও তো আমরা দেখেছি উদ্বোধনী দিন ততটা পরিমাণ সাড়া পড়ে না, লোক থাকে না, কিন্তু অন্যান্য দিনগুলোতে প্রচুর পরিমাণে লোক থাকে এবং কেনাকাটা হয়।
এইচএস পরীক্ষা চলছে, তার মাঝখানেই মেলা, তার জন্য কি লোকজনের ভিড় কম?
না, এইচএস পরীক্ষা চলছে, ইংরেজি পরীক্ষা, বাংলা পরীক্ষা শেষ হয়ে গেছে। আগামীকাল বুধবার থেকে সম্ভবত ভোকেশনাল পরীক্ষা রয়েছে, একটার পর একটা দিন বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা রয়েছে। তবে তাতে মানুষের একটু উৎসাহ নিশ্চিত কম থাকবে। এইচএস পরীক্ষার জন্যে প্রত্যেকের বাড়ির বাবা মারা যাদের ঘরে পরীক্ষার্থী আছেন তারা ব্যস্ত আছেন ছেলে মেয়েদের পেছনে। নিশ্চিতভাবে পরীক্ষা শেষ হয়ে গেলে এখানে মানুষের ভিড় জমবে।
মেলার মধ্যে মাইক বাজিয়ে মেলা চলছে, সেটা কি পরীক্ষার পরে করা যেত না?
না, এটা নিশ্চিতভাবে পরীক্ষার পরে করা যেত না হয়তো, তার কারণ সরকার যখন সিদ্ধান্ত নিয়েছে নিশ্চিতভাবে অনেক দিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন ঘোষণা হবে, তখন মেলা করা যাবে না। আর এই মাইক তো বাইরে বাঁধা নেই, এই কম্পাউন্ডের মধ্যে আছে, নিশ্চিতভাবে ততটা পরীক্ষার্থীর মধ্যে ক্ষতি করবে না।